মসজিদে ঢুকেও হয়নি শেষ রক্ষা, দুই ভাই সহ তিনজনকে কুপিয়ে হত্যা করেছে হামলাকারীরা। মাদারীপুরে ড্রেজার ব্যবসার জেরে তিন ভাইকে মসজিদে কুপিয়ে হত্যার ঘটনায় ৪৯ জনের নামে মামলা দায়ের করা হয়েছে। এ মামলায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সকালে সদর মডেল থানায় মামলাটি করেন নিহত সাইফুলের মা সুফিয়া বেগম। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, দীর্ঘদিন ধরে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুরে কীর্তিনাশা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দার। এরই জের ধরে সাইফুল সর্দারের সাথে ড্রেজার ব্যবসা নিয়ে বিরোধে হয় একই এলাকার শাহজাহান খানের। জানা যায়, খোয়াজপুর সর্দারবাড়ি জামে মসজিদের সামনে একা পেয়ে সাইফুলের ওপর হামলা চালায় শাহজাহানের লোকজন। এ খবর আশপাশে ছড়িয়ে পড়লে সাইফুলের দুই ভাই অলিল ও আতর সহ প্রতিবেশীরা এগিয়ে আসেন। পরে যান বাঁচাতে মসজিদের ভেতরে প্রবেশ করে নিজেদের আত্মরক্ষার চেষ্টা করেন সাইফুল ও তার ভাই আতর। এ সময় মসজিদের ভেতরে ঢুকেই তাদের দুই ভাইকে কুপিয়ে হত্যা করে হামলাকারীরা। এ সময় কুপিয়ে গুরুতর জখম করা হয় তাদের আরেক ভাই অলিল সর্দার, পলাশ সর্দার ও তাজেল হলাদারকে। এ ঘটনায় চার নারী সহ অন্তত আরও ৮ জন আহত হয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী ও পুলিশ। পরে আহত অবস্থায় পাঁচজনকে ভর্তি করা হয় জেলা সদর হাসপাতালে। সেখান থেকে তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে পাঠানো হয়। পরে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার দুপুরে মারা যান সাইফুলের চাচাতো ভাই পলাশ সর্দার। এ ঘটনায় মামলা হলে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এদিকে হত্যাকাণ্ডের পর নিহতদের ঘরবাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে তিনটি বসতঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আশ্রয়হীন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। জানা গেছে, প্রকাশ্যে পিটিয়ে দুই পা ভেঙে দেওয়ার প্রতিশোধ ও হাটবাজার ইজারাদার দখল নেয়ার জন্য স্বেচ্ছাসেবক লীগ নেতা সাইফুল ইসলাম সর্দার সহ তিনজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর জেলা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা হওয়ায় দুই ভাগে বিভক্ত ছিল। এক পক্ষের নেতৃত্ব দিতেন সাবেক নৌপরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এবং অপর পক্ষের নেতৃত্ব দিতেন কেন্দ্রীয় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। নিহত সাইফুল বাহাউদ্দিন নাসিম সমর্থিত খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। আর তার প্রতিপক্ষ অভিযুক্ত হোসেন সর্দার ছিলেন শাহজাহান খান সমর্থিত আওয়ামী লীগ নেতা। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের সিন্ডিকেট ও খোয়াজপুর টেকেরহাট বাজারের ইজারা দখল নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এই দ্বন্দ্বের জেরে ২০২৪ সালের ২ ফেব্রুয়ারি দুপুরে খোয়াজপুর বাজারের মধ্যে প্রকাশ্যে হাতুড়ি দিয়ে পিটিয়ে হোসেন সর্দারের দুই পা ভেঙে দেন সাইফুল ইসলাম সর্দার ও তার লোকজন। তারা সম্পর্কে চাচা ভাতিজা। ৫ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর রদবদল করে স্থানীয় বিএনপি নেতা শাহজাহান খান ওরফে শাহজাহান মোহরীর সঙ্গে যোগ দেন হোসেন সর্দার। পরে পা ভাঙার প্রতিশোধ ও পুরো সিন্ডিকেট দখলে নিতে মরিয়া হয়ে ওঠেন তিনি। এ নিয়ে মাসখানেক আগে দুই গ্রুপের মধ্যে হামলা ভাঙচুরেরও ঘটনা ঘটে।
এক পর্যায়ে শনিবার হামলা চালিয়ে সাইফুল ও তার ভাই আতাউর ইসলাম সর্দারকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে হোসেন সর্দারের লোকজন। একই সঙ্গে কুপিয়ে গুরুতর আহত করা হয় নিহত সাইফুলের আরেক ভাই অলিল সর্দার ও চাচাতো ভাই পলাশ সর্দার সহ আরও ৮ জনকে। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে প্রেরণ করলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় পলাশের মৃত্যু হয়। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মকসুদুর রহমান জানান, আসামিদের গ্রেফতার করতে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ওই এলাকায় পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে।